নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো পাঁচমিশালি সবজি। আমরা বেশ কয়েকজন ননদ, তারপর ননাস, তারপর বোন, সবাই সবাই একত্র হয়েছি, সেই জন্য আজকে আমাদের খুব আনন্দ। চলুন এই Niramish Tarkari টা কীভাবে করতে হয় তাই দেখাচ্ছি। মিশালি সবজির জন্য এখানে কড়াইশুঁটি আর ফুলকপিগুলো ভাজা হচ্ছে। কুকারে অন্যান্য সবজিগুলো হুইসেল দিয়ে নিয়েছে, এখন পরে ভেজে দিয়ে দেবে। এই নিরামিষ সবজিটা রান্না করার জন্য এখানে কড়াইতে তেল দেওয়া হয়েছে। এবার বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে এবার ভেজে এবার ফোড়ন দেওয়া হবে। শুকনো লঙ্কাগুলো কিছুটা ভাজা হয়ে আসলে এবার ফোড়ন দিয়ে দেবে। দেওয়া হয়েছে পাঁচফোড়ন, আদা পেস্ট। ভালো করে আদাটা ভেজে এবার যে পাঁচমিশালি সবজিটা আমরা কুকারে সিদ্ধ করে নিয়েছি ওইটা ঢেলে দিব। আপনার পছন্দ মতো আপনারাও এরকম সবজি দিতে পারবেন। শিম, শালগম, আলু সব কিছু মিলে, গাজর। এবার মিডিয়াম আছে আস্তে সিদ্ধ করতে হবে। এবার দিয়ে দিচ্ছে হলুদ। এই রান্নাটা আমার ছোটো ভাইয়ের বউই করছে, ও সব রান্নাগুলো খুব ভালো করে, তাই ওকে ওই করছে। দিয়ে দিল জিরে পাউডার, স্বাদ মতো নুন,
ওই যে
চিনি।
না খুঁজে পাইয়েন না, খালি
আপনারা যে যেরকম মিষ্টি খাবেন ওরকম দেবেন। Niramish Tarkari তে একটু চিনি দিলে খুবই ভালো লাগে।
তোমাকে আর কাউ আইবনি।
এবার সুন্দর করে নেড়ে বয়েল করে নেবে। মশলাগুলো দেওয়া শেষ হলে এবার উনুনটা এবার ফুল আঁচ দিয়ে নাড়তে হবে। সবজিটা অনেকটাই হয়ে এসেছে। ওই যে কড়াইশুঁটি আর ফুলকপিটা নুন হলুদ দিয়ে ভেজে রাখা হয়েছে, এরপরেই ওটা দেওয়া হবে। লঙ্কাগুলো দিয়ে দিল।
কাকার লাগবো নি?
সোশ্যাল মিডিয়া
ওরে বাবা,
সবাই
সেই কড়াইশুঁটি আর ফুলকপিটা ভেজে রেখেছে, ওইটা দিয়ে দিল।
মামি কিন্তু মামি
আপনারাও করে দেখবেন, এরকম পদ্ধতিতে ভালোই লাগবে।
খাওয়ার পরে তো মামার মামির লেগে হয়েছে আর যখন
ঠিকই আছে।
এবার ভালো করে মিশিয়ে দিচ্ছে।
এরকম কিছু লোক হইতে লাগে অকেশনাল মতো।
আমার এই ছোট ভাইয়ের বউটা বেশ ভালো রান্না করে এবং খুব মিশুকে, যে কোনো সবজিও খুব ভালোই রান্না করে।
হ্যাঁ।
তাকেই সবসময় আমি আগ্রহ করে বলি করো এটা। তো কিছুক্ষণ পরে নামিয়ে পরিবেশন করব। আমরা সবাই রুটি সবজি ব্রেকফাস্ট করব। ওই যে আপনারা দেখুন, আমার ছোট ভাইয়ের বউ খুব আদরেরই, দেখুন ওই রান্নাটা করছে। ও কাজে খুব পরিপাটি। আমাদের পাঁচমিশালি সবজিটা রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে।
ফিনিশ।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।